ওটা কি কাটছো তুমি? আপেল? ও আচ্ছা, তারপরে কি ফল আছে? ওটা কি? ওটা কি ফল? ওটা কি লেবু? হ্যাঁ, লেবু তো খুলে গেছে। যা, ওটা আমি ঠিক করে দেবো, ওটা পাশে রেখে দাও। তুমি লেবু তো খুলে ফেলেছো। ওটা কি ফল? ওটা অরেঞ্জ। ইয়েস। ওটা কি বানানা? ও বাবা, এবার কি তরমুজ কাটছো? বাবা, কি লাল তরমুজটা, ভিতরে দারুণ হয়েছে। সব কেটে ফেলেছো মাম্মা? এদিকে তাকিয়ে বলো না একবার। আচ্ছা। হুম।